অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর আমি পাঁচ আক্ত নামাজ পড়ি ইয়াং ছেলেরা আমি ইয়াংদের কথা বুঝি ইয়াংরা আমার কথা বুঝে তো অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আপনাদের আলোচনাগুলো শুনে আমার জীবনের মোড় পরিবর্তন হয়েছে কিন্তু এই পর্নোগ্রাফির করাল গ্রাস থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না আমি নামাজও পড়ি আবার অশ্লীল ভিডিওও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যেই ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের এক পাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু আচ্ছা আল্লাহ ইজ ওয়াচিং মি তিনি আমায় দেখছেন তিনি আমাকে প্রত্যক্ষ করছেন পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে এই আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সময় থাকা চাই আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক কি না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধার যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় হাছানি পেছনে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কভু কবুপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বলেন ঠিকিরা আল্লাহর ভাই এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ এটার নাম কি তাকওয়া উমরে ফারুক উবাইবনে কাব আল্লাহ তা আল্লা আহকে জিজ্ঞেস করলো ইয়া উবাই মাহাত তাকওয়া উবাই তাকুয়া কি ওয়াট ইজ তাকোয়া ওয়াট ইজ দ্য ডেফিনিশান অব তাকওয়া উবাইবনে কাব প্রশ্নের উত্তর না করে উমরে ফারুক আবার প্রশ্ন করে বললেন আমার সালাক তা তরি কন ধা হ্যাঁ আমিরুল আপনি কি কাটা যুক্ত কোনো রাস্তা দিয়ে এমন রাস্তা যে ডানে বায়ে সামনে পেছনে ক্যাকটাসের গুলমলতা খালি কাটা এই কাটা যুক্ত কোনো রাস্তা দিয়ে কি আপনি কখনো হেঁটে যান নাই ওমারে ফারুক বললেন বালা আমি হেঁটে গিয়েছি উবাই বললেন ওই রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি কেমন করে হেঁটেছেন উমারে ফারুক বললেন ইজতাহাতু ওয়া ইস্তাহাত্মার আমি এমনভাবে হেঁটে গিয়েছি যাতে আশেপাশে কাটা আমার গায়ে না লাগে আমার জুব্বায় না লাগে আমার জুব্বাটা ধরে আটো সাঁটো করে সন্তপর্ণে খুব সচেতনতার সাথে আমি হেঁটে গিয়েছি যাতে কাটা গায়ে না বিধে উভয় বললেন হ্যাঁ তাকো এটাই তো তাকোয়া এটাই তাকোয়া এমনভাবে এই পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাতছানি কোনো পাপ কোনো পঙ্কিরতা কোনো ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই তাকোয়া বিশ্বনবী একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সাহাবাদেরকে বললেন হাদা সরাতুল মুস্তাকিম এটার নাম সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ সুবুলু শায়তান ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাত দিবে গানের কনসার্টে চলো ওখানে মমতাজ গান গাবে আছে না নাই মদের আড্ডাখানায় চলো ধুম্মা চলে ধুম দেখতে চলো জুয়াবাজিতে চলো নিষিদ্ধ বল্লিতে চলো একটার পর একটা হাতছানি আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফেরদাউস ঠিক কিনা এই জন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি ইহিদিনা সরাতাল যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা এটা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবক যার জাতীয় সমস্যা হচ্ছে কি স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক কি না এজন্য আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান্নামি বানানোর জন্য যথেষ্ট এজন্য মুমিন মাত্রই তাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ইজ ওয়াচিং মি কি বিশ্বাস করবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ দেখছেন কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কি না এটাই সবসময় মুমিনের অন্তরে থাকতে হবে এটার নাম ইমান এটার নাম তাকওয়া এই তাকওয়া নিয়ে যেন আমরা মরতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও ইমানের সাথে যেন আমাদের মৃত্যু নসিব হয় তুমি তৌফিক দাও